হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আজকে এমন একটা জায়গায় চলে যাচ্ছি, একটা ভাইরাল প্লেসে। তো হচ্ছে আর বাসায় না থেকে চলেন কোথায় চলে যাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো বের হয়ে পড়লাম। শরতের কাশফুল, চারোদিকে শুধু সাদা আর সাদা। এত ভালো লাগে আমার কাশফুল, কি বলবো। এত সুন্দর ওয়েদার ছিল আজকে, রোদ ছিল প্লাস খুব বাতাস ছিল, ওয়েদারটা বেশ ভালোই ছিল। তো এই তো এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম। তো আজকে কোথায় যাচ্ছি সেটা কি এখনই বলে দিব? ঠিক আছে, আর কিছুক্ষণ ওয়েট করলেই জানতে পারবেন কোথায় যাচ্ছি। ফাইনালি আমরা কোথায় চলে গেলাম আজকে। তো যেহেতু বললাম যে ভাইরাল একটা প্লেসে যাচ্ছি, আর এখন হচ্ছে দুপুর, তো দুপুরে বের হয়েছি মানে হচ্ছে আমরা আজকে বাহিরে লাঞ্চ করব। তো এই তো কথা বলতে বলতে চলেই আসলাম একদম হচ্ছে বাইপাস। এটা হচ্ছে গাজীপুরে আলামিন ভাইয়ের কালাভুনা। জায়গাটা অনেক ফেমাস হয়ে গেছে অল্প কিছুদিনের মধ্যে, প্রচুর ভিড় হয় এখানে। এমনও হয় যে মানে দাঁড়িয়ে থাকতে হয়। তো আমরা আজকে একটু লেট করে আসছি। এই যে হোটেলটার সামনে প্রচণ্ড ভিড় ছিল। তো এই তো আলামিন ভাইয়ের হোটেল এটা। তো আজকে হচ্ছে আমরা এখান থেকে লাঞ্চ করব। কালাভুনা এখানে হচ্ছে ফেমাস। আর সাথে হচ্ছে ওনাদের আলু ভর্তা, করলা ভাজি এগুলো হচ্ছে দেওয়া হয় সাথে। তো এই তো কথা বলতে বলতে কালাভুনা দেখতেই পাচ্ছেন। দেখতে যেরকম ছিল বাট খাবারটা বেশ ভালোই ছিল। কালাভুনা কালাভুনার মতোই ছিল, মজাই ছিল, আমার কাছে ভালোই লেগেছে। আর বাহিরের খাবার দাবার খুব একটা আমি পছন্দ করি না, তারপরে যেহেতু ভাইরাল প্লেসের খেতে তো হবেই। তো এই তো আমরা আমাদের খাবারের জন্য ওয়েট করতেছিলাম বসে বসে, আর এটা সেটা বলতেছিলাম আমার নানুর সাথে। তো এই তো আমাদের খাবার চলে আসছে। এই যে এখানে আমি খাওয়া অলরেডি শুরু করে দিয়ে তারপর আমার হচ্ছে মনে হয়েছে যে টেক নেওয়া উচিত। তো পরে হচ্ছে এক হাত দিয়ে আমি একটু অল্প একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো খাবার দেখে আগেই শুরুতেই খাবার শুরু করে দিছি খাওয়া। এই তো এখানে স্পেশাল একটা সালাদ ছিল শসা দিয়ে, সালাদটা বেশ মজার ছিল। আর দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টে অনেক ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। তো আমরা হচ্ছে একটু খাওয়া দাওয়া শেষ করে নিলাম এখান থেকে। এখন হচ্ছে আমরা এখান থেকে চলে যাব। চলে যাওয়ার আগে হচ্ছে এই যে এখানে হচ্ছে ভাইয়ারা বসেছিল, তো ওনারা হচ্ছে বলতেছিল যে ওনাদের একটু টেক নেওয়ার জন্য। তো আমি ওনাদের একটু ভিডিও করলাম।
আপনাদের আপনারাই কি এখানকারই ওনার?
হ্যাঁ,
আপনারা এই দুই ভাই?
হ্যাঁ, আমার দুই ভাই।
আপনাদের নাম কি? কার নাম আলামিন?
ওর নাম রাসেল, আমার নাম রাশেদ।
ও ঠিক আছে, থাকেন।
তো এই তো হোটেলের পাশেই ছিল একটু প্লেস ছিল আর কি গাড়ি টাড়ি পার্কিং এর জন্য, বাইক গাড়ি এগুলো পার্কিং করে রাখার জন্য। তো এই তো হোটেলটা দেখা যাচ্ছে, আমরা একদম হোটেলের পিছন সাইডটাতে। তো এখানে দেখলাম একটা জবা ফুলের গাছ। তো সবাই একটু ওয়েট করতেছিলাম যে খাওয়া দাওয়া করি এখনই, চলে যাওয়া এটা কেমন। তো দশ মিনিট আমরা এখানে একটু ঘোরাঘুরি করছি। আর পিছনের প্লেসটা একদম গ্রাম্য পরিবেশ ছিল। এই তো এত সুন্দর জবা ফুল, কার কার জবা ফুল পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো জবা ফুল খুবই পছন্দ, আমার অনেক ভালো লাগে জবা ফুল। তবে আমার কাছে সাদা জবাটা বেশি ভালো লাগে, বাট এখানে সাদা জবা ছিল না, তাই রেড যেটাই ছিল সেটাই মানে হচ্ছে মাথায় দিয়ে একটু ঢং করতেছিলাম, কি আর করব, কোনো কাজ নাই, ভরপুর খেয়ে একদম টায়ার্ড হয়ে গেছে, অনেক ঘামতেছিলাম আমরা, মানে খাওয়া দাওয়ার পরে বেশ গরম লাগতেছিল। তো এই তো নানুকে বললাম যে আমি ভিডিও করতেছি, পরে হচ্ছে নানু খেয়াল করে নাই যে নানুর মাথায় একটা জবা ফুল ছিল। তো নানু বলল আমার মাথা থেকে তোমার মাথায় দিলে বেশি ভালো লাগবে, তাই হচ্ছে নানুর মাথা থেকে খুলে এটা আমাকে পরায় দিছে। তো এই তো আমরা এখানে একটু ভিডিও, তারপর হচ্ছে একটু ছবি টবি তুলতেছিলাম সবাই একসাথে। তো এই তো আমার মাথায় এখন হচ্ছে দুইটা ফুল, একটু আগে একটা ছিল দেখতেই পাচ্ছিলেন। আর এই জায়গাটা অনেক সুন্দর ছিল, এখানে মেবি একটা মাজার। তো নানু আবার ওইদিকে হাঁটতে গেছিল দেখার জন্য যে আসলে ওই পিছন সাইডের গ্রামটা কেমন। তো গ্রামের মহিলারা আবার বের হয়ে আমাদের সাথে কথা বলতেছে। তো এই তো নানুর হাসার কারণ হচ্ছে নানুকে বলছিলাম যে নানুর ভিডিও করতেছি এর জন্যে। তো ফাইনালি আমরা এখান থেকে বিদায় নিব। আমাদের আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আর কারা কারা হচ্ছে গাজীপুরে আলামিন ভাইয়ের কালা ভুনা খেতে গেছেন অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন যে কার কাছে কেমন লেগেছে। আমার কাছে এভারেজ ভালোই লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।